তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে আমরা আমাদের প্যানাসোনিকের HC PV100 ক্যামেরায় আমরা যখন কোনো রেকর্ডিং করব ভিডিও ফাইলগুলো, সেই ভিডিও ফাইলগুলো আমরা ক্যামেরার মেমোরি কার্ড ক্যামেরা থেকে না খুলে কেবলমাত্র USB data cable দিয়ে আমরা ক্যামেরা থেকে আমাদের ল্যাপটপ বা পিসিতে সেই ভিডিওগুলোকে ট্রান্সফার করতে পারি বা কপি করতে পারি। সেক্ষেত্রে কী হবে, ক্যামেরার মেমোরি কার্ডগুলো কিন্তু ক্যামেরার মধ্যেই থাকবে, বারবার মেমোরি কার্ডগুলোকে ক্যামেরা থেকে খুলে আমাদেরকে ল্যাপটপের পোর্টে লাগাতে হবে না। যেমন আমরা মোবাইল ফোনেতে USB cable দিয়ে ডেটা ট্রান্সফার করি কম্পিউটারের সঙ্গে, ঠিক একই রকমভাবে কিন্তু আমরা আমাদের ক্যামেরার ভিডিও রেকর্ডিংগুলো ওই USB data কেবলের মাধ্যমে আমাদের ল্যাপটপে বা কম্পিউটারে ট্রান্সফার করতে পারবো। তো এর জন্য আমাদের প্যানাসোনিকের PV100 ক্যামেরাতে ছোট্ট একটা সেটিংকে অন করে রাখতে হবে, সেটা আমি প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং কীভাবে এই ডেটা ট্রান্সফারটা করতে হয় সেটাও কিন্তু আমি আজকে প্র্যাকটিক্যালি তোমাদেরকে এটা করে দেখাবো। তো আশা করি তোমাদের সকলেরই ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিতে হবে আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এটার জন্য সবার প্রথমে আমাদেরকে ক্যামেরাতে আমাদের একটা সেটিং ঠিক আছে কিনা বা অন করা আছে কিনা সেটা কিন্তু দেখতে হবে। তো সেই সেটিংটা কি সেটা আমি একটু প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, আমি আমার প্যানাসোনিকের HC PV100 ক্যামেরাটা অন করে নিয়েছি। ক্যামেরাটা আমার এখন স্ট্যান্ড বাই মোডে রয়েছে। এবার আমি এখান থেকে যাব কি, ক্যামেরার যে মেন মেনু আছে সেখানে যাব, ঠিক আছে। দেখো আমি মেন মেনু লিস্টটা খুলেছি। এবার আস্তে আস্তে আমরা নিচের দিকে যাব, আমরা চলে যাব হচ্ছে আমাদের সেকেন্ড পাতাতে। এখানে আদার ফাংশনস এই অপশানটাতে আমরা একবার টাচ করব বা ক্লিক করব বা ওকে করব, ঠিক আছে। মানে আদার ফাংশানের মধ্যে আমরা এন্টার করব। এরপরে এখানেও অনেকগুলো পেজ আছে, তার মধ্যে আমরা চলে যাব কোথায়, আমরা যাব এখানে তৃতীয় পেজে, অর্থাৎ থার্ড পেজ, ঠিক আছে। তো থার্ড পেজেতে দেখো এখানে উপর থেকে 2 নম্বর অপশান USB mode select, ঠিক আছে, এইটাতে একবার ওকে করব। তো এখানে দেখো দুটো অপশান আছে, হোস্ট আর ডিভাইস, ঠিক আছে। তো আমাদেরকে কিন্তু যেটা আমি আজকে ভিডিওটা বানাচ্ছি যে আমাদের ক্যামেরার মেমোরি কার্ড না খুলে মোবাইল ফোনের মতো ডেটা কেবল দিয়ে আমরা ভিডিওটাকে ট্রান্সফার করতে পারি ল্যাপটপে, সেই জন্য কিন্তু এই USB mode সিলেক্টটা অবশ্যই ডিভাইস করা থাকতে হবে, ঠিক আছে। তো আমার কিন্তু এখানে ডিভাইসই করা আছে, কেননা আমি এইভাবেই ভিডিওগুলোকে আমার কম্পিউটারে নিই ক্যামেরা থেকে। তো দেখো এবার আমরা রিটার্ন করছি, যেহেতু আমার সিলেক্ট করা আছে। তোমাদের যদি এটা হোস্ট মোডে সিলেক্ট করা থাকে তো এটাকে অবশ্যই তোমরা ডিভাইস মোডে সিলেক্ট করবে। তো ক্যামেরাতে আমাদেরকে এটুকুই করতে হবে, USB mode select, এটাকে কিন্তু ডিভাইস এই যে অপশানটা এইটাতে সিলেক্ট করে রাখতে হবে। এবার আমরা আবার এটা মেন মেনুতে চলে যাব, মানে আমরা আবার এক্সিট হয়ে যাব, দিয়ে স্ট্যান্ড বাই মোডে চলে আসবো। এবার প্র্যাকটিক্যালি কীভাবে কানেকশানগুলো করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন আমার এই যে ল্যাপটপ রয়েছে, তো এই ল্যাপটপ সম্পর্কে আমি আগেই ভিডিও বানিয়েছি যেটা কি ল্যাপটপ। তো এই ল্যাপটপেতে আমি কিন্তু আমার এই যে প্যানাসোনিকের HC PV100 camera আছে, এই ক্যামেরার যে ভিডিও ফাইল আছে সেটা কিন্তু এই ল্যাপটপে কপি করব।
এবং আমি কিন্তু ক্যামেরা থেকে আমি মেমোরি কার্ডগুলোকে খুলবো না, আমি মেমোরি কার্ড ক্যামেরাতেই থাকবে। এই ইউএসবি যে কেবিল আছে এই কেবিলের মাধ্যমে কিন্তু আমি এই ডেটাটা ট্রান্সফার করবো। দেখো একটা ইউএসবি কেবিলের প্রান্ত আমি ইউএসবি টাইপ এ প্রান্তটাকে আমি আমার ল্যাপটপে যে ইউএসবি পোর্ট রয়েছে, মানে নর্মালি আমরা কিবোর্ড, মাউস বা পেন ড্রাইভ লাগাই যেই পোর্টে, সেরকমই পোর্টেতে আমি কানেক্ট করে দিয়েছি। তো এটা কিন্তু micro usb cable. তো এটা হচ্ছে একটা micro usb cable, মানে টাইপ সি কেবিল আসার আগে যেই ধরনের কেবিলগুলো আমরা মোবাইলে চার্জিংয়ে বা ডেটা কেবিলে ইউজ করতাম, তো এই micro usb cable কিন্তু এখানে আমাদের একটা কাজে লাগবে। এবং এখানে আমাদেরকে কি ক্যামেরার যে ব্যাক সাইডে, অর্থাৎ ক্যামেরার যে দেখো ব্যাটারি যেখানে লাগানো আছে তার পাশের যে অংশটা, এই কম্পার্টমেন্টটা আমাদেরকে খুলতে হবে। এখানে এরকম একটা ঢাকনা লাগানো থাকে, ডোর একটা সুন্দর লাগানো আছে। তো এই ডোরটা ওপেন করার পর আমরা এখানে কিন্তু তিনটে পোর্ট দেখতে পাবো, ঠিক আছে। এই তিনটে পোর্ট কি কি দেখো, সবার প্রথমে যে পোর্ট রয়েছে ওইটা হচ্ছে micro usb পোর্ট, মানে এই যে আমাদের কেবিলটা রয়েছে এই কেবিলের যে মুখটা রয়েছে সেটা কিন্তু আমরা এই পোর্টেতেই কানেক্ট করব, ঠিক আছে। এরপরে রয়েছে একটা ইউএসবি টাইপ এ পোর্ট, মানে ল্যাপটপেতে যেরকম আমরা পোর্টগুলোতে কিবোর্ড লাগাই, মাউস লাগাই, এবং তার নিচে রয়েছে এইচডিএমআই পোর্ট। তো এই পোর্টগুলোর কাজ এখন আমাদের এই ভিডিওতে লাগবে না। আমাদের যেই পোর্টে কানেকশন করতে হবে সেটা হচ্ছে এই যে উপরের যে পোর্ট আছে যেটা আমি দেখাচ্ছি, সেখানে আমাদের এই মাইক্রো ইউএসবি কেবিলটা কিন্তু একবার কানেক্ট করে দিতে হবে। তো ক্যামেরা আমার স্ট্যান্ড বাই মোডেই রয়েছে, আমি এক্ষুনি কানেক্ট করে দিচ্ছি পোর্টটা। তো দেখো আমার ইউএসবি কেবিলটা কানেক্ট হয়েছে এবং এটা কানেক্ট করা মাত্রই আমার ক্যামেরা স্ক্রিনটা যেটা কিন্তু এখন স্ট্যান্ড বাই ছিল সেখানে একটা অন্যরকম মেসেজ আসছে। তো আমি ক্যামেরাটা আরেকবার ভালো করে ফোকাস করছি। দেখো পিসি আর রেকর্ডার যে দুটো অংশ রয়েছে এর মধ্যে পিসির আমাদের এটাকে টাচ করে দিতে হবে। তো এটা টাচ করার পর এরকম একটা মেসেজ আসবে, তো এই মেসেজটাকে তোমরা ইগনোর করো। এটা বলছে যে ডিসপ্লেটা এরকম থাকতে থাকতে হঠাৎ করে ব্ল্যাঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। তো ব্ল্যাঙ্ক হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, ওটা অটোমেটিক কিন্তু এই যে ডিসপ্লেটা এখন অফ হয়ে গেছে। তো আমরা কম্পিউটারে যখন কাজ আমাদের শেষ করব বা ইউএসবি কেবিলটা যখন খুলে নেবো কাজ শেষ করার পর, তখন কিন্তু স্ক্রিনটা আবার আগের মতো অবস্থায় চলে আসবে, ঠিক আছে। তো দেখো এখন ক্যামেরা কিন্তু আমাদের অন পজিশনেই আছে, কিন্তু স্ক্রিনটা পুরোপুরি অফ হয়ে গেছে। আমার ইউএসবি ডেটা কেবিল এখানে লাগানো রয়েছে, ঠিক আছে। এবার ল্যাপটপের স্ক্রিনে কী অপশান আসছে সেটা আমি তোমাদেরকে একবার দেখাই। তো দেখো ল্যাপটপে দিস পিসির মধ্যে যাওয়ার পর আমরা কিন্তু এখানে দুটো ড্রাইভ পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে ইউএসবি ড্রাইভ এফ, একটা হচ্ছে ইউএসবি ড্রাইভ জি, ঠিক আছে। এই এফ আর জি এই দুটোই কিন্তু আমার এই ক্যামেরার দুটো হচ্ছে মেমোরি কার্ড, ঠিক আছে। আমার ক্যামেরাটা আমি দুটো মেমোরি কার্ড লাগিয়ে রেখেছি, তো এই দুটো মেমোরি কার্ড কিন্তু আমার ল্যাপটপে ডিটেক্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমার যেটাতে ভিডিও রয়েছে, আমার অলরেডি মেমোরি কার্ড টুটাতে ভিডিও রয়েছে আমি সেটা জানি, তো সেটাতে আমি একবার ডবল ক্লিক করব। করার পর এখানেও আবার এর মধ্যে দুটো অপশান রয়েছে, একটা হচ্ছে ডিসিআইএম, একটা প্রাইভেট। আমাদের ভিডিও কিন্তু সবসময় প্রাইভেট ফোল্ডারেতেই থাকে, তো প্রাইভেট ফোল্ডারটাকে ডবল ক্লিক করে ওপেন করব। এবার যেহেতু তোমরা জানো যে আমি আমার ক্যামেরার সেটিংটা এভিসিএইচডিতেই করে রাখি, তো এভিসিএইচডি ফোল্ডার রয়েছে এখানে, আমার এভিসিএইচডি ফোল্ডার আমি একবার ক্লিক করব। ডবল ক্লিক করলে এইখানে এর মধ্যে আবার যে তিনটে ফোল্ডার আছে তার মধ্যে বিডিএমভি, ঠিক আছে, এই যে ফোল্ডারটা এর মধ্যে কিন্তু ভিডিওগুলো থাকবে। তো বিডিএমভিটাকে আমরা আবার ডবল ক্লিক করব। তো এর মধ্যেও আবার দেখো অনেক রকম ফোল্ডার রয়েছে, এর মধ্যে আমাদেরকে যেতে হবে স্ট্রিম, ঠিক আছে। এই স্ট্রিমে দেখো আমার ভিডিও ফাইল রয়েছে, মানে আমরা ক্যামেরাতে যা যা রেকর্ডিং করবো এভিসি এইচডি মোডে সেগুলো কিন্তু এই স্ট্রিমের মধ্যেই থাকবে। মানে আমি আরেকবার টোটাল জিনিসটা দেখিয়ে দিই। আমাদেরকে দিস পিসিতে যেতে হবে, দিস পিসি থেকে আমাদেরকে যেতে হবে আমাদের যে মেমোরি কার্ডে আমরা ফাইলটা কপি করতে চাইছি, মানে যে মেমোরি কার্ড থেকে কপি করব সেই মেমোরি কার্ড আমরা অলরেডি জানি। যদি একটা মেমোরি কার্ড লাগানো থাকে তাহলে একটাই আসবে, যদি দুটো লাগানো থাকে তাহলে কোনটা 1 কোনটা 2 সেটা আমাদেরকে বুঝে নিতে হবে, সেই হিসাবে চলে আসবে। তো তারপরে ওই মেমোরি কার্ডে ক্লিক করলে প্রাইভেট বলে একটা ফোল্ডার থাকবে, সেই প্রাইভেট ফোল্ডারের মধ্যে থাকবে AVC HD, মানে আমি যেহেতু AVC HDতে রেকর্ডিং করছি তো AVC HD থাকবে, তার মধ্যে থাকবে BDMV, তার মধ্যে থাকবে স্ট্রিম, ঠিক আছে। এই স্ট্রিম ফোল্ডার অবধি যাওয়ার পর এখানে কিন্তু আমাদের পরপর এই ভিডিও ফাইলগুলো আমরা দেখতে পাবো। ভিডিও ফাইলগুলোকে যখন আমরা দেখতে পাবো সেই ভিডিও ফাইলগুলোকে আমরা আমাদের প্রয়োজন মতো এই মেমোরি কার্ড থেকে জাস্ট নর্মালি যেমন আমরা কপি করি, মাউস ক্লিক করব বা Ctrl+C Ctrl+V করে আমরা সেটাকে কপি পেস্ট করব আমাদের ল্যাপটপে যে অন্য যে ড্রাইভ আছে, অন্য যে ফাইল আছে সেখানে, ঠিক আছে। ধরো আমি এখানে একটা অন্য জায়গাতে আমি আমার এই ইতে যদি এটাকে পেস্ট করতে চাই তো এখানে পেস্ট করে দেবো। তো এরম করে কি হবে, মেমোরি কার্ডটাও খুলতে হবে না, অথচ আমার কিন্তু প্রত্যেকটা ভিডিও ফাইল যেগুলো আমরা আমাদের ক্যামেরাতে রেকর্ডিং করেছি সেগুলো সবই কিন্তু আমার কম্পিউটারেতে চলে আসবে। তো বন্ধুরা, এবার যখন আমাদের ফাইলগুলো ধরো কপি করা কমপ্লিট হয়ে গেল, মানে আমার ক্যামেরা থেকে যতগুলো ফাইল নেওয়া ছিল সমস্ত কিছু আমি কপি করে নিয়েছি ল্যাপটপেতে। এবারে এই ইউএসবি কেবিলটা খোলার আগে আমাদেরকে কিন্তু এই ড্রাইভগুলোকে ইজেক্ট করতে হবে। নর্মালি আমরা পেন ড্রাইভ যেইভাবে ইজেক্ট করি, ড্রাইভটাকে সিলেক্ট করব, মানে মেমোরি কার্ডকে একবার সিলেক্ট করে রাইট ক্লিক করে দেখো এখানে যে ইজেক্ট অপশান আছে ইজেক্ট করব। ঠিক এর আরেকটাও যে মেমোরি কার্ড আছে ওটাকেও একদম ফরম্যাটের নিচে যে অপশানটা আছে ইজেক্ট, তো ইজেক্ট করলাম। এবার এই দুটো কিন্তু আমার ল্যাপটপ থেকে রিমুভ হয়ে গেল। তো এবার আমি কি করব, আমার এখানে ক্যামেরাতে যে ইউএসবি কেবিলটা লাগানো আছে ইজেক্ট করার পর এই ইউএসবি কেবিলটাকে আমি টেনে খুলে দেবো, ঠিক আছে। তো ইজেক্ট না করলে কিন্তু এই কেবিলটাকে টেনে খুলবে না, তাতে কিন্তু মেমোরি কার্ডগুলো করাপ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে, ঠিক আছে। আগে কম্পিউটারে ইজেক্ট করার পর মেমোরি কার্ডগুলো যখন অটোমেটিক্যালি শো করা বন্ধ হবে দিস পিসি অপশানের মধ্যে, তখন আমরা এই ইউএসবি কেবিলটাকে এখান থেকে টেনে খুলে দেবো এবং আমরা দেখবো যে আমাদের স্ক্রিন কিন্তু আবার আগের মতো সেই স্ট্যান্ড বাই স্ক্রিনে চলে গেছে। মানে আমাদের যে স্ক্রিনটা আমি বললাম যে ব্ল্যাঙ্ক হয়ে গেল, কালো হয়ে অফ হয়ে গেছিলো, তো অটোমেটিক্যালি কিন্তু আমাদের স্ক্রিনটা কিন্তু আবার অন হয়ে যাবে, ঠিক আছে। তো এই প্রসেসে আমরা কিন্তু আমাদের এই প্যানাসনিকের HC PV100 ক্যামেরার মেমোরি কার্ড না খুলে এই ইউএসবি ডেটা কেবিলের মাধ্যমে আমরা কিন্তু মেমোরি কার্ডের যে কোনো ভিডিও ফাইলগুলোকে আমাদের ল্যাপটপেতে কপি করতে পারি। তো বন্ধুরা দেখলে এই সামান্য ছোট্ট সেটিংটা যদি ক্যামেরাতে অন করে রাখি তাহলে কিন্তু আমরা কোনো ঝুট ঝামেলা ছাড়াই একদম মোবাইল ফোনে যেমন ডেটা ট্রান্সফার আমরা করতাম ইউএসবি কেবিল দিয়ে, তো সেইভাবেই কিন্তু আমরা এই ক্যামেরা থেকে কম্পিউটারেতে বা ল্যাপটপে আমরা ইউএসবি কেবিলের মাধ্যমে ডেটা ট্রান্সফার করতে পারি, ভিডিও ফাইলকে ট্রান্সফার করে নিতে পারি। আমাদেরকে কিন্তু বারবার ওই মেমোরি কার্ড খোলা, আবার মেমোরি কার্ড লাগানো, এই ঝক্কিগুলো পোহাতে হয় না এবং এতে করে কার্ডগুলো ভালো থাকে বা ডেটা ফাইলগুলোকে করাপ্ট হয়ে যাওয়ার চান্স থেকে আমরা বাঁচাতে পারি। তো আশা করি তোমাদের সকলেরই ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।